নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas Vlogs তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি লোটে মাছের একটা রেসিপি নিয়ে। আমাকে দেখলাম কমেন্ট বক্সে দিয়েছিল যে দিদি লোটে মাছের কোনো রেসিপি থাকলে একটু বলো। তো আমরা ছোটবেলা থেকে যে রেসিপিটা খেয়ে বড় হয়েছি তার মধ্যে একটা নয়, এরকম দুটো রেসিপি আমার বাড়িতে খুব হতো আমাদের বাড়িতে। তো একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব চটজলদি হয়ে যায়। তো এই লোটে মাছের ঝুড়া, লোটে মাছের ঝুড়া ঠিক আমার বাড়িতে যেরকম ভাবে হতো আমি সেটা শেয়ার করব। কি কি লাগছে সেটা আগে দেখে নি চট করে চলো। লোটে মাছের ঝুড়া করতে লোটে মাছ তো লাগবেই। তো আমি এখানে দেখো আটখানা লোটে মাছ নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এছাড়া টমেটো একটা নিয়েছি গোটা, এটাকে এরম ভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আমি গোটা আটেকের মতো নিয়েছি, কারণ একটু ঝাল না হলে ভাল লাগবে না, তাই জন্য। কিন্তু লঙ্কাগুলো দেখো এরকম চিড়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরম ভাবে কেটে নেওয়া হয়েছে। এক চামচের মতো আদা রসুন পেস্ট। এছাড়া নুন হলুদ তো লাগবেই, কাশ্মীরি রেড চিলি পাউডার একটু দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো একটু তো লাগবেই, এগুলো তো লাগবেই। আর রান্না হবে সর্ষের তেলে। তাহলে চলো রান্নাটা স্টার্ট করে দিই। এই রান্নাটায় কিন্তু একটু সর্ষের তেলটা বেশি পরিমাণেই লাগে। তেল গরম হয়ে গেছে, তো আমি প্রথমে দিচ্ছি আদা রসুনের পেস্টটা, কারণ একটু কাঁচা গন্ধটা যদি না মিটিয়ে নিই তাহলে বাজে গন্ধ হবে। কাঁচা পেঁয়াজটাও দিয়ে দিলাম। একে একে আমি সমস্ত মশলাগুলোই দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলি, তোমরা কিন্তু টমেটো দিচ্ছি, তোমরা কিন্তু রসুন আর আদাটা কুচি করেও দিতে পারো, তাতেও কোনো অসুবিধে হবে না। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। একটুখানি এটা ভাজা ভাজা করে নেব। এবার এই মশলাটার মধ্যে আমি লোটে মাছগুলো ছেড়ে দেবো। লোটে মাছ এতটাই নরম যে এটাকে আগে ভাজার কোনো প্রয়োজন হয় না, তো সেই কারণেই আমি আগে কিছু ভাজলাম না। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভীষণ চটপট রান্নাটা হয়, হলুদ দিয়ে দিচ্ছি, এবং ভীষণ টেস্টি রান্নাটা। এক থালা ভাত এটা দিয়ে খাওয়া যায়। শুকনো লঙ্কার গুঁড়ো একটু বেশি দিলাম, কারণ একটু ঝাল ঝাল হতেই হবে। Kashmiri red chilli powder. এইবার মাছটা ভালো করে এই মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই দেখবে মাছটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে একদম মিশেই যাবে।
এই দেখো মাছ কিন্তু ভেঙে ভেঙে আসছে। কেউ যদি মনে করো মাঝখান থেকে কাঁটাটা ছাড়িয়ে মাছটা দেবে একটু সেদ্ধ করে নিয়ে, সেটাও করতে পারো, কিন্তু এই কাঁটাটা না খুব একটা কিছু লাগেও না মুখে, অসুবিধেও হবে না, এটা চিবিয়ে খাওয়াই যায়। আর এই লোটে মাছ খাওয়া কিন্তু ভীষণ উপকার চোখের জন্য, জানো তো, ফসফরাস রয়েছে, সুতরাং লোটে মাছ খাওয়া খুব উপকারী। তবে হ্যাঁ, আমরা এত মুখরোচক করে খেলে সেটা খুব একটা উপকার হয় না, সেক্ষেত্রে একটু পাতলা ঝোল করে খেলেই ভালো উপকার হয়। কিন্তু এভাবেও খেলে খাওয়া কিছু তো উপকার হবে, কিন্তু খেতে খুব টেস্টি হয়। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, একটু হতে দেবো। রান্নাটা হতে হতে তোমাদের একবার দেখিয়ে দিই আজকের যে এত সুন্দর একটা শাড়ি, মানে এটা হচ্ছে তোমার কটন সিল্ক, এর মধ্যে ফেব্রিকের কাজ রয়েছে এবং রেশম ওয়ার্ক রয়েছে। ভীষণ সুন্দর শাড়ি, সুতোর কাজ। আর সব থেকে বড় জিনিস দেখো, পেছন দিকটাও কিন্তু কোনোভাবেই ওঠার কোনো ব্যাপার নেই, মানে আমাদের হয় না সুতো উঠে যায় শাড়িটা নষ্ট হয়, এই শাড়িটা আমাকে স্পন্সর করেছে শ্রী শাড়িকুঞ্জ, রাম মন্দির, মহাত্মা গান্ধী রোড, ফোন নম্বর যাচ্ছে। তোমাদের যদি এই ধরনের শাড়ি পছন্দ হয়, ডিজাইনার শাড়ি রয়েছে ওখানে প্রচুর পরিমাণে, তোমাদের যদি পছন্দ হয় বা ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এরমভাবে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো ফুটতে দিতে হবে। দেখো মাছ থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, আর জল এটায় যাবেও না। এই জলেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে এই মশলার সঙ্গে মিশে যাবে একেবারে। তো এই জলটা শুকনো পর্যন্ত আমি কিন্তু মাঝে মাঝে খুলবো আর ঢাকা দেবো, খুলবো আর ঢাকা দেবো। এইটাই এই রান্নাটার একমাত্র কাজ, এছাড়া আর সেরকম কোনো কাজ নেই। ঢাকা দিয়ে দিলাম আবার। দেখো জলটা একদম শুকিয়ে গেছে। এবার তেলের মধ্যে নাড়িয়ে নাড়িয়ে এটাকে একটু ভাজতে হবে, মানে কালারটা যখন একটু খয়েরি খয়েরি হয়ে যাবে তখন বুঝতে হবে, দেখো খয়েরি খয়েরি হয়ে আসছে, তখনই বুঝতে হবে যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। ব্যাস নামিয়ে দিয়ে তোমাদের এবার দেখাচ্ছি। একদম দেখো তেলটাও শুষে নিয়েছে আর জলটাও কিন্তু, জল তো নেই, মাছ থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু নেই। কমপ্লিট আমার লোটে মাছের ঝুড়া, দেখেছো খুব একদম শুকনো হয়েছে। যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে কমেন্ট দিও। নেক্সট এই ধরনের মজাদার চটকদার চটজলদি রেসিপি নিয়ে আসছি। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas Vlogs. নমস্কার।